ভোটকে ঘিরে কুমিল্লায় এখন টান টান উত্তেজনা। এর মধ্যে কুমিল্লা ৪ আসনটি এখন আর কেবল একটি নির্বাচনী এলাকা নয়, বরং বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণী এক রণক্ষেত্র। একদিকে ছাত্র জনতার বিপ্লবের জীবন্ত পোস্টার, ইনসাফ কায়েমের অদম্য কণ্ঠস্বর হাসনাত আব্দুল্লাহ, অন্যদিকে আইনি মারপেচে ধরাশায়ী হয়ে অস্তিত্বের সংকটে থাকা বিএনপি। যখন মঞ্জুরুল আহসান মুন্সির রাজনৈতিক কেরিয়ার সূর্যাস্তের পথে, তখন তারা নতুন দাবার ঘুঁটি চেলেছে গণ অধিকার পরিষদের জসিম উদ্দিনকে দিয়ে। কিন্তু প্রশ্ন হল, দেবিদ্বারের মাটি কি এই ভাড়া করা নেতৃত্ব মেনে নেবে, নাকি হাসনাতের ঝড়ে তাসের ঘরের মতো উড়ে যাবে বিএনপির এই শেষ প্রতিরোধ? প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, কারণ আজকে আমরা বিশ্লেষণ করব কুমিল্লা জামাত জোটের নেতা হাসনাতের সামনে কতটা অসহায় হয়ে পড়েছে বিএনপি। মঞ্জুরুল আহসান মুন্সি বিএনপির এমন এক নেতা, কুমিল্লার রাজনীতিতে তার ছিল একসময় একচ্ছত্র আধিপত্য। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস দেখুন, ঋণ খেলাপির দায়ে আজ তিনি নির্বাচন কমিশন থেকে আদালত পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছেন। গত ৩ জানুয়ারি যখন রিটার্নিং কর্মকর্তা তাকে বৈধ ঘোষণা করেছিলেন, তখন বিএনপির ক্যাম্পে খুশির জোয়ার বয়ে গিয়েছিল। কিন্তু সেই খুশি স্থায়ী হয়নি। হাসনাত আবদুল্লার মতো একজন সচেতন প্রতিদ্বন্দ্বীর সামনে তথ্যের গোপনীয়তা কি আর টিকে থাকে? অভিযোগ এল, মঞ্জুরুল মুন্সি কোটি কোটি টাকার ঋণ খেলাপির তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেছেন। অভিযোগটা করলেন স্বয়ং এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। আর এর ফলাফল, ১৭ জানুয়ারি আপিল বিভাগ মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল করে দেয়। যখন পোড়া খাওয়া নেতা মুন্সি আদালতের বারান্দায় ঘাম ঝরাচ্ছেন, তখন হাসনাত আব্দুল্লাহ আছেন ফুরফুরে মেজাজে। কারণ হাসনাতের শক্তি কোনো ব্যাংক ব্যালেন্স নয়, বরং তার শক্তি হল সাধারণ মানুষের ভালোবাসা এবং জামায়াতে ইসলামীর মতো একটি সুশৃঙ্খল শক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন। হাসনাত কেবল একজন প্রার্থী নন, তিনি গত ১৫ বছরের জুলুম অত্যাচারের বিরুদ্ধে এক জীবন্ত প্রতিবাদ। কুমিল্লার সাধারণ ভোটারের কাছে হাসনাত মানেই হচ্ছে পুরাতন পচা রাজনীতির অবসান। বিএনপি যখন দেখল তাদের নিজ দলীয় নেতার ভবিষ্যৎ পেন্ডুলামের মতো দুলছে, তখন তারা আঁকড়ে ধরল গণ অধিকার পরিষদকে। ভিপি নূরের দল থেকে জসিমউদ্দিনকে ঘোষণা করা হল জোটগত প্রার্থী। কিন্তু প্রশ্ন হল, এটি কি কোনো আদর্শিক জোট, নাকি হাসনাতকে আটকানোর জন্য একটি মরিয়া চেষ্টা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি নিজের ভোট ব্যাংক জসিমকে দিয়ে হাসনাতকে দুর্বল করতে চাইছে। কিন্তু দেবিদ্বারের সাধারণ মানুষ কি জসিমকে চেনে, নাকি তাকে ব্যবহার করা হচ্ছে স্রেফ হাসনাতের বিজয় রুখতে একটি ঢাল হিসেবে?
আপনারা দর্শকরা, বিশেষ করে জামাতপন্থীরা জানেন রাজনীতিতে ইনসাফ এবং স্বচ্ছতা কতটা জরুরি। হাসনাত আবদুল্লাহর সাথে জামায়াতের যে কৌশলগত অবস্থান, তা এই আসনে তাকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। হাসনাত যেখানে রাজপথে লড়াই করে আজ এখানে এসেছেন, সেখানে জসিমউদ্দিনের মতো একজন অচেনা মুখকে এনে বিএনপি হাসনাতের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারবে, এমনটা ভাবা হাস্যকর। মঞ্জুরুল আহসান মুন্সী এখনও আশা ছাড়েননি। তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার পরিকল্পনা করছেন। কিন্তু ঋণ খেলাপির মতো অযোগ্যতা কি আইনি কৌশলে ঢাকা সম্ভব? বাংলাদেশের নির্বাচন আইনে ঋণ খেলাপিদের জন্য কোনো ছাড় নেই। ফলে মুন্সির এই দৌড়ঝাঁপ কেবল সময় নষ্ট এবং তার কর্মী সমর্থকদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। রাজনীতিতে মাঠের নেতা আর ড্রয়িং রুমের নেতার মধ্যে পার্থক্য অনেক। মঞ্জুরুল আহসান মুন্সী দেবিদ্বারের রাজনীতিতে দীর্ঘদিনের পরিচিত মুখ হলেও আইনি জটিলতায় পড়ে তিনি দৃশ্যপট থেকে ছিটকে গেলেন। তখন বিএনপি যে বিকল্প বেছে নিল, তার রাজনৈতিকভাবে কতটা আত্মঘাতী তা এখন তর্কের বিষয়। জসিমউদ্দিন গণ অধিকার পরিষদের প্রার্থী, যাকে স্থানীয় বিএনপির তৃণমূল কর্মীরা দেখছেন একজন আউটসাইডার বা বহিরাগত হিসেবে। দেবিদ্বারের মতো একটি ঐতিহ্যবাহী আসনে ভোটাররা সাধারণত মাটির মানুষকে ভোট দিতে পছন্দ করেন। বিএনপির তৃণমূল কর্মীরা গত ১৭ বছর ধরে যে মামলা হামলার শিকার হয়েছেন, তারা কি হুট করে একজন ভাড়াটে প্রার্থীর জন্য জানপ্রাণ দিয়ে কাজ করবেন? জসিমউদ্দিনের বড় ঘাটতি হল, দেবিদ্বারে তার নিজস্ব কোনো সামাজিক বা রাজনৈতিক ভিত্তি নেই। অন্যদিকে হাসনাত আবদুল্লার কোনো ভাড়া করা শক্তির প্রয়োজন পড়ছে না, কারণ তিনি নিজেই এই জনপদের সন্তান এবং গত জুলাই বিপ্লবের প্রতিটি ধূলিকণার সাথে তার নাম মিশে আছে। বিএনপির এই ভাড়াটে চাল আসলে তাদের অভ্যন্তরীণ নেতৃত্বের দেউলিয়াপনাকেই ফুটিয়ে তুলেছে, যা হাসনাতের বিজয়কে সময়ের ব্যাপার মাত্র করে তুলেছে। হাসনাত আব্দুল্লাহ কেবল একজন প্রার্থী নন, তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের এক জীবন্ত প্রতীক। জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মানুষের মনস্তত্ত্বে এক বিশাল পরিবর্তন এসেছে। সাধারণ ভোটাররা এখন আর লুণ্ঠনকারী বা ঋণ খেলাপিদের রাজনৈতিক কেরিয়ার বাঁচাতে ঢাল হতে চায় না। হাসনাতের সবচেয়ে বড় শক্তি হল তার ক্লিন ইমেজ এবং সরাসরি অন্যায়ের বিরুদ্ধে আঙুল তোলার সাহস। পাশাপাশি কুমিল্লার এই আসনে জামায়াতে ইসলামীর একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল ভোট ব্যাংক রয়েছে। জামায়াতপন্থীরা সাধারণত নীতি এবং আদর্শের প্রশ্নে আপোষহীন। তারা যখন দেখছেন যে একদিকে দুর্নীতির দায়ে অভিযুক্ত হওয়া নেতৃত্বের অবশিষ্ট এবং অন্যদিকে ইনসাফ কায়েমের অদম্য সেনানী হাসনাত, তখন তাদের সমর্থন কোন দিকে যাবে তা দিবালকের মতো স্পষ্ট। হাসনাতের সাথে জামায়াতের যে অদৃশ্য অথচ সুদৃঢ় ঐক্য, তা এই আসনে তাকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। হাসনাত যেখানে রাজপথে লড়াই করে আজ এখানে এসেছেন, সেখানে জসিমউদ্দিনের মতো একজন অচেনা মুখকে এনে বিএনপি হাসনাতের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারবে, এমনটা ভাবা হাস্যকর।
এদিকে বিএনপি নেতা মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিলের বিষয়টি কেবল আইনি মারপ্যাচ নয়, এটি একটি চরম নৈতিক পরাজয়। যখন একজন প্রবীণ নেতার বিরুদ্ধে কোটি কোটি টাকার তথ্য গোপন এবং ঋণ খেলাপির অভিযোগ প্রমাণিত হয়, তখন সাধারণ মানুষের কাছে তার জনদরদী মুখোশটি খুলে পড়ে। হাসনাত আব্দুল্লাহ ঠিক এই নৈতিক সংকটের জায়গাটিতেই কুঠারাঘাত করেছেন। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে যারা ব্যাংকের আমানত রক্ষা করতে পারে না, তারা সংসদের পবিত্রতা কিভাবে রক্ষা করবে। বিএনপির তৃণমূল সমর্থকরাও ভেতরে ভেতরে এই নৈতিক দৈন্যতায় লজ্জিত। তারা যে নেতাকে আদর্শ মানতেন, তার এই আইনি পতন তাদের মানসিকভাবে পঙ্গু করে দিয়েছে। হাসনাত এই সুযোগে তুলে ধরছেন একটি সমৃদ্ধ ও কলঙ্কমুক্ত দেবিদ্বারের স্বপ্ন। যখন মানুষ দেখে একজন তরুণ কোনো পারিবারিক উত্তরাধিকার বা কালো টাকার জোর ছাড়াই বুক টানটান করে কথা বলছে, তখন সেই তরুণের প্রতি জনসমর্থন স্বয়ংক্রিয়ভাবেই প্লাবনের মতো তৈরি হয়। মুন্সির এই আইনি দৌড়ঝাঁপ যদি কোনোভাবে নির্বাচনের আগে সফল হয়েও যায়, কিন্তু ব্যালট বক্সে জয়ের জন্য যে নৈতিক তেজ প্রয়োজন, তা তিনি অনেক আগেই হারিয়ে ফেলেছেন। এছাড়া বিএনপি আরেকটি ভুল করে ফেলেছে। রাজনীতিতে সবসময় এক আর এক যোগ করলে দুই হয় না। বিএনপি কৌশল নিয়েছে জসিমউদ্দিনকে দিয়ে হাসনাতকে রোকার, কিন্তু তারা তাদের নিজের ঘরের খবর নিতে ভুলে গেছে। দেবিদ্বার বিএনপির অনেক প্রভাবশালী নেতা আছেন যারা দীর্ঘদিন ধরে মুন্সির ছায়ায় থেকে রাজনীতি করেছেন। হুট করে গণ অধিকার পরিষদ থেকে উড়ে আসা জসিমকে নেতা হিসেবে মেনে নেওয়া তাদের জন্য এক বিরাট অপমানের বিষয়। তৃণমূল থেকে খবর আসছে, বিএনপির একটি বড় অংশ জসিমউদ্দিনের পক্ষে মাঠে নামতে চরমভাবে অনীহা প্রকাশ করছে। এই সাইলেন্ট রিভোল্ট বা নীরব বিদ্রোহ হাসনাতের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির একটি উল্লেখযোগ্য ভোট হয় কেন্দ্রে যাবে না, অথবা তারা হাসনাতের মতো একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে বর্তমান নেতৃত্বকে একটি বার্তা দিতে চাইবে। জসিমউদ্দিনকে দিয়ে হাসনাতকে ঠেকানোর যে প্রক্সি যুদ্ধ বিএনপি শুরু করেছে, তাতে পরাজয় নিশ্চিত জেনেই তারা এখন দিশেহারা। কারণ এই যুদ্ধে বিএনপির কোনো আদর্শ নেই, আছে কেবল হাসনাতকে ঠেকানোর এক অন্ধ জেদ। অতীতের নির্বাচনগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, কুমিল্লার মানুষ কোনো ভাড়াটে বা উড়ে এসে জুড়ে বসা প্রার্থীকে পছন্দ করে না। বিএনপি যখন নিজের ঘরে আগুন লাগার পর জসিমউদ্দিনের হাত ধরে পার হতে চায়, তখন ভোটারদের কাছে বার্তা যায় যে বিএনপি এখন নেতৃত্ব শূন্য। জসিমউদ্দিনের ব্যক্তিগত ইমেজ হাসনাতের ক্যারিশমার কাছে একেবারেই ম্লান। হাসনাত যেখানে হাজার হাজার মানুষের সামনে বুক টানটান করে কথা বলেন, সেখানে জসিমের অস্তিত্ব কেবল নূরের ফেসবুক পোস্টেই সীমাবদ্ধ। সব মিলিয়ে কুমিল্লা ৪ আসনের লড়াই এখন আর কেবল ভোটের লড়াই নয়, এটি হচ্ছে ত্যাগের বিপরীতে ষড়যন্ত্রের লড়াই। হাসনাত যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, তাকে রুখে দিতে একাট্টা হয়েছে পুরাতন রাজনীতির সব শক্তি। কিন্তু মনে রাখবেন, সত্য যখন সমাগত হয়, মিথ্যা তখন বিলুপ্ত হয়ে যায়। কুমিল্লার দেবিদ্বারের মানুষ এবার আর ভুল করবে না। তারা কোনো ঋণখেলাপি বা ডামি প্রার্থীর পক্ষে নয়, বরং তারা দাঁড়াবে সাহসের পক্ষে, তারুণ্যের পক্ষে।
আপনার কি মনে হয়, জসিমউদ্দিন কি পারবেন হাসনাতের জোয়ার ঠেকাতে, নাকি হাসনাত বিশাল ব্যবধানে জয়ী হয়ে কুমিল্লা ৪ আসন থেকে এক নতুন ইতিহাস গড়বেন? রাজনীতির দাবার বোর্ডে শেষ মুহূর্তে চাল পাল্টানোর চেষ্টা চললেও বাস্তবতা একপেশে হতে শুরু করেছে। কুমিল্লা ৪-এ এখন শুধু জয় নয়, ব্যবধানই ঠিক করে দেবে ইতিহাস কার নামে লেখা হবে।